প্রভু কহে কোন বিদ্যা বিদ্যা মধ্য সার, রায় কহে কৃষ্ণ ভক্তি বিনা বিদ্যা নাহি আর। হরে কৃষ্ণ সকলকে। আমরা তো কম বেশি প্রায় সকলেই প্রাতিষ্ঠানিক বিদ্যা অর্জন করছি, তবে আমাদের প্রকৃত বিদ্যা কি জানেন? আমাদের প্রকৃত বিদ্যাই হচ্ছে কৃষ্ণ ভক্তির বিদ্যা। হ্যাঁ, প্রাতিষ্ঠানিক বিদ্যার তো অবশ্যই প্রয়োজন রয়েছে, কিন্তু তার পাশাপাশি আমাদের সকলকেই কৃষ্ণ ভক্তির বিদ্যা অধ্যয়ন করতে হবে। বিশেষ করে আমাদের ধর্মীয় গ্রন্থ, যেসব শাস্ত্র গ্রন্থসমূহ রয়েছে, যেমন শ্রীমদ্ ভাগবত গীতা, ভাগবতম, শ্রী চৈতন্য চরিতামৃত আদি আরও যেসব গ্রন্থ রয়েছে, সেগুলো অবশ্যই আমাদের ছোটোবেলা থেকে অধ্যয়নের চেষ্টা করতে হবে। প্রাতিষ্ঠানিক বিদ্যার মধ্যেও আমরা যদি সীমাবদ্ধ থাকি, তবে মৃত্যুর পরবর্তীতে আমরা কখনোই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করতে পারবো না। তো এজন্য আমাদের সকলেরই উচিত প্রাতিষ্ঠানিক বিদ্যার পাশাপাশি কৃষ্ণ ভক্তির বিদ্যা অনুশীলন করবার। আর চৈতন্য চরিতামৃতে মহাপ্রভু এবং রায় রামানন্দর সংলাপে রায় রামানন্দ এই কথা বলেছিলেন যে কৃষ্ণ ভক্তি বিনা আর কোনো বিদ্যাই নেই, কৃষ্ণ ভক্তির বিদ্যাই হচ্ছে শ্রেষ্ঠ বিদ্যা। তাই আপনারা অবশ্যই সকলে যার যেটুকু সামর্থ্য নিত্যদিন আমাদের যেসব গ্রন্থসমূহ রয়েছে সেসব অবশ্যই অধ্যয়নের চেষ্টা করবেন। হরে কৃষ্ণা, হরি হরি বল।